ক্যামেরা কিন্তু চলছে, মিথ্যা কথা বলবেন না।
ক্যামেরা চলছে, ক্যামেরা
শুরু করছেন বলুন তো আপনারা মালদাতে?
কি শুরু করেছে বলুন, আপনি বলুন, আমি বলছি। অফার আরো অনেক কিছু আছে, আরো আছে।
আরো আছে।
উনপঞ্চাশ হাজার নশো নিরানব্বই টাকায় ফুল বেডরুম সেট পাচ্ছেন।
একটা গিফট plus mattress free, mattress free.
আচ্ছা, gift আবার mattress free.
দেখিয়ে দিচ্ছি আপনাকে, এই তার সিস্টেম, এই বেড হয়ে গেল। আরেকটা জিনিসের মধ্যে
আরে গাইস, আমাদের মালদাতে এখন এত সুন্দর সুন্দর ফার্নিচারের দোকান রয়েছে যেগুলো কিন্তু আমরা এর আগে কখনো দেখিনি। আর তারই সাথে চলছে কিন্তু এই দোকানটাতে ফর্টি পার্সেন্ট ডিসকাউন্ট আর সব আকর্ষণীয় অফার। তো এই দোকানটা মালদার মধ্যে কোথায় রয়েছে আর কিভাবে যাবে এই দোকানে, তো পুরো ভিডিওটা দেখো, আমি এই ভিডিওতে তোমাদের সব কিছু বলছি।
দাদা কি শুরু করছেন বলুন তো আপনারা মালদাতে?
কি শুরু করেছে বলুন, আপনি বলুন, আমি বলছি।
মালদাতে আপনারা এত এত অফার দিচ্ছেন, লোকজনের তো একদম পুরো হাহাকার লেগে গেছে। মাত্র তিপ্পান্ন হাজার নশো নিরানব্বই টাকায় আপনারা বেড সেট দিচ্ছেন,
শুধু এটা অফার না, অফার আরো অনেক কিছু আছে, আরো আছে।
আরো আছে।
উনপঞ্চাশ হাজার নশো নিরানব্বই টাকায় ফুল বেডরুম সেট পাচ্ছেন।
বাপরে বাপ, এটা বিশাল ব্যাপার।
হুম, তেপ্পান্ন হাজার লাগবে না, উনপঞ্চাশ হাজার নশো নিরানব্বই।
আচ্ছা, উনপঞ্চাশ হাজার টাকায় উনপঞ্চাশ হাজার টাকা দিচ্ছেন, সত্যি বলছেন তো?
হ্যাঁ একদম সত্যি বলছি আপনাকে। শোরুম ক্যামেরা চলছে, ক্যামেরাতে আমি বললাম আপনারা শোরুমে আসুন, এসে দেখুন প্রোডাক্ট আপনার সামনে দেখিয়ে আপনি কেমন আছে সেটাও বুঝতে পারবেন।
ক্যামেরা কিন্তু চলছে, মিথ্যা কথা বলবেন না। আচ্ছা আচ্ছা আচ্ছা
আরো দশটা দোকান ঘুরে দেখুন, দেখে আমার মাল দেখুন।
আচ্ছা, তাই তো, তাহলে তো বিশাল ব্যাপার, তো দেখা যাক নাকি।
হ্যাঁ দেখা যাক, চলুন।
আচ্ছা, কোনটা আপনাদের উনপঞ্চাশ হাজার টাকা দিচ্ছেন দেখান তো?
এই এই সেই উনপঞ্চাশ হাজার নশো নিরানব্বই, হ্যাঁ এই সেটটাই উনপঞ্চাশ হাজার নশো নিরানব্বই ফুল সেট পেয়ে যাচ্ছেন।
এইটা, তাই তো? এই সেটটা Full set.
Bed, two door wardrobe, ড্রেসিং টেবিল, হ্যাঁ সাইড টেবিল, এই তার সাইড টেবিল, সাইড টেবিলে কিন্তু আপনার এরকম স্টোরেজও আছে।
আচ্ছা, wardrobe, আর কি ড্রেসিং টেবিল আছে? আচ্ছা, ও সঙ্গে সাইড টেবিল আছে। বাহ, দারুণ তো। মানে একটা উনপঞ্চাশ হাজার টাকা কিনলে চারটা একবারে পাওয়া যাচ্ছে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ একটা উনপঞ্চাশ হাজারের জিনিস কিনলে আপনি চারটে আইটেম একটা ঘরে আপনার যা দরকার তাই পেয়ে যাচ্ছেন।
কিনলে চারটা সব পাওয়া যাচ্ছে,
আর এগুলো কিন্তু ফুল তিন বছর ওয়ারেন্টি থাকে, লাইফ টাইম সার্ভিস পাবেন।
Life time service.
হ্যাঁ প্লাস আপনার ভিডিও দেখে যে আসবে আকর্ষণীয় গিফট আছে, গিফট অ্যাসিওর গিফট, গিফট পাবেন,
তো বন্ধুরা শুনতে পেলে তো কথাটা, আমার ভিডিও দেখে যারা আসবে তাদের জন্য কিন্তু গিফট আছে। উনপঞ্চাশ হাজার টাকা এই জিনিসটা কিনলে গিফট কিন্তু অবশ্যই পাওয়া যাবে। শুধু এটা না, যেটাই কিনবেন সবার সঙ্গে গিফট আছে আছে।
সবার সঙ্গে গিফট আছে।
আচ্ছা, এরপরে কি আইটেম আছে সেগুলো একটু দেখবো।
এরপরে দেখো বেডের আমাদের বহু ভ্যারাইটি আছে, অনেক অনেক রকম, আপনাকে শুধু পছন্দ করতে হবে যা।
অনেক রকম আছে, তাই তো? মানে পছন্দ করতে হবে আর ঘরে নিয়ে যেতে হবে, তাই তো?
একদম একদম আপ টু ফর্টি পার্সেন্ট এখন কিন্তু ডিসকাউন্ট চলছে অল প্রোডাক্টের ওপর।
তো ফর্টি পার্সেন্ট কিন্তু ডিসকাউন্টও আছে, এটা কিন্তু মাথায় রাখতে হবে।
তো আমি শুনেছি আপনারা নাকি প্রিমিয়াম জিনিস নন প্রিমিয়াম মানে রেঞ্জের মধ্যে দিচ্ছেন, এটা কি সত্যি?
হুম হুম একদম প্রিমিয়াম কোয়ালিটির জিনিস আপনি একদম মানে একদম অল্প বাজেটের মধ্যে পেয়ে যাবেন। মানে প্রিমিয়াম বলে আমরা প্রিমিয়াম দাম রাখিনি সেটা।
এটা সত্যি মানে সবার জন্য তো নাকি শুধুমাত্র ভিডিওতে অল আছে আপনি সেটা বলছেন?
একদম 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 সবার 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 জন্য এটা দেখুন প্রিমিয়াম কিনা আপনি নিজেই দেখুন, দেখুন ফিনিশিংটা দেখুন, এটার কাজ দেখুন, এগুলো কিন্তু সব হাইড্রোলিক। আমি আপনাকে ওয়ার্ড্রপটা দেখাচ্ছি, ওয়ার্ড্রপে এটা তিন পাল্লার ওয়ার্ড্রপ আছে, এটা যদি আপনি চান ফোর ডোরও পেয়ে যাবেন। স্টোরেজের ভিতরে ক্যাপাসিটিটা দেখুন, এটা হ্যাঁ সব হাইড্রোলিক, তাও দেখুন এটা ড্রেসার, হ্যাঁ এটা এটা দেখিয়ে দিচ্ছি, এটা কোনো একদম ইজি ইউজ, ইজি ইউজ একদম পারবেন আপনি, হ্যাঁ পারবেন, অবশ্যই পারবেন, বসিয়ে দিন।
আমি সব হাইড্রোলিক একবার দেখিয়ে দিন, একদম একদম ওপেন ভিডিওতে একটু একটু দেখিয়ে দিন দাদা, একটু একদম হাইড্রোলিক দেখি আমি পারছি কিনা। আমি পারছি, হ্যাঁ
নর্মাল,
মানে যে
তুমি বাড়িতে না থাকলে আমি নিজে গর্ব করতে এগুলো, ঠিক আছে?
যে কেউ যে কেউ যে কেউ ডান দিক বাদিক যেদিকেই থাকবেন কালেকশন গুলো শুধু দেখে নিন। কালেকশনে কিন্তু এখানে অভাব নাই, কেউ যদি কিনতে আসে জিনিস পছন্দ হবেই, কারণ জিনিস না ফেরত যাবে না।
হবে, মানে কেউ ফেরত আর যাবে না। হ্যাঁ,
আর কোয়ালিটির দাম রিজনেবল আছে কিনা সেটা আপনারা নিজে দোকানে ভিজিট করে দেখুন, আরো দোকান আছে তাতেই বুঝতে পারবেন।
দোকানে ভিজিট করলে বোঝা যাবে।
আর আমাদের গুগলের রিভিউটা খালি দেখবেন যে আমাদের রেটিং পয়েন্টটা কি আছে, তাহলেই বুঝতে পারবেন।
পরে কোনটা দেখছি আমরা?
এরপরে দেখুন, আপনাকে তো স্টক দেখালামই, এটা একটা ব্ল্যাক এর মধ্যে দেখাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, ব্ল্যাকের উপর,
দেখুন আয়নার দরকার নাই, এমনি নিজে রিফ্লেক্ট করবে সবকিছু।
মানে এখানে দাঁড়ালে একদম নিজের মুখটা দেখা যাবে, মানে আয়নার কোনো প্রয়োজন নেই।
এটা হ্যাঁ নিজের মুখ দেখা যাবে কোনো, এটা কিন্তু থ্রি ডোরের স্টক আছে, আমাদের জায়গার খুব প্রবলেম ডিসপ্লের জন্য।
আচ্ছা আচ্ছা আচ্ছা
ফোর ডোর কিন্তু অ্যাভেলেবেল আছে, টু ডোর অ্যাভেলেবেল আছে, সব রকম কাস্টমাইজ অ্যাভেলেবেল আছে।
আচ্ছা,
এটা ছয় সাতের বেড আছে, এটাও হাইড্রোলিক বেড আছে, এটা তার ড্রেসার আছে, এর সঙ্গে ম্যাট্রেস ফ্রি আছে, প্লাস গিফট আছে।
বাহ, এত কিছু থাকলে আর কি দরকার। মানে এগুলোর উপরে যে গোল্ডেন কাজগুলো, এগুলো আরো প্রিমিয়াম লাগে দেখতে জিনিসগুলো।
একদম একদম প্রিমিয়াম বললাম তো, প্রিমিয়াম কোয়ালিটির জিনিস আপনি একদম সাধ্যের মানে রেটের মধ্যে পাবেন, সেটা আপনারা নিজে এখানে দাম করলেই বুঝতে পারবেন।
হ্যাঁ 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 হ্যাঁ, সেখানে এখানে আসতে হবে, জিনিসগুলো দেখতে হবে, ঠিক আছে?
আসতে হবে।
মোবাইলে যেরকম দেখা যাচ্ছে তার থেকে কিন্তু অনেকটা সুন্দর দেখতে। যারা ব্ল্যাক পছন্দ করো তারা কিন্তু এই জিনিসটা নিতে পারো, একদম পুরো ব্ল্যাক এর মধ্যে।
দেখুন ব্ল্যাক ব্ল্যাকও আছে, হোয়াইট হোয়াইটও আছে। দেখুন উল্টা দিকে আমাদের হোয়াইট আছে, খালি হোয়াইটটা দেখুন আপনি এখান থেকে।
হোয়াইটও আছে। হ্যাঁ, মানে যারা ব্ল্যাক নিবে ব্ল্যাক, যারা হোয়াইট নিবে হোয়াইট।
হ্যাঁ হ্যাঁ সব রকম কালার কম্বিনেশন করতে পারবেন।
এই যে এটা দেখতে পাচ্ছ গাইস, এটা কিন্তু একদম হোয়াইট এর মধ্যে।
এরও এরও থ্রি ডোর, এরও আপনার three door, two door, four door যেটা চাইবেন।
আচ্ছা,
আমরা থ্রি ডোরটা সেট করি, আমাদের স্পেসের জায়গা খুব প্রবলেম হয়।
কেউ থ্রি ডোর চাইলে তাকে থ্রি ডোর দেওয়া হবে।
হ্যাঁ থ্রি ডোর দেওয়া হবে, ফোর ডোর চাইলে ফোর ডোর দিয়ে দেবো।
আচ্ছা, ফোর ডোর দেওয়া হবে। আচ্ছা,
আমরা ডিসপ্লেতে সব থ্রি ডোরই রাখছি। ক্যাবিনেটও কিন্তু বহুত আছে, দেখুন চারিদিকে মাল্টি ক্যাবিনেট গুলো আছে, অনেক রকম ক্যাবিনেট আছে, সব রকম জিনিসই আছে।
হ্যাঁ, এগুলো একটু দেখো, এগুলো ক্যাবিনেট কিন্তু, ক্যাবিনেট গুলো কিন্তু খুবই সুন্দর। মানে দাদার টোটাল গোডাউন ভর্তি কিন্তু এরকম খাট চলা
একতলা থেকে চারতলা পুরো ফার্নিচারই একবারে ভরে আছে। কি ফার্নিচার অপশনে আপনি বেড বলুন, ডাইনিং বলুন, অফিস সেগমেন্ট বলুন, মাল্টি ক্যাবিনেট বলুন, ম্যাট্রেস বলুন, যা চাইবেন তাই পাবেন।
একদম। আচ্ছা আচ্ছা,
দারুণ দারুণ দোলনা আছে, সোফা আমাদের কাস্টমাইজ হয়, মানে বাড়িতে এল শেপ, আপনার ডান দিক বাদিক ছোট বড় সবকিছু করতে পারবো।
তাই পাওয়া যাবে। আচ্ছা
পঁয়ষট্টি হাজার টাকাতে পেয়ে যাবেন ফুল সেট, মানে বেড, ড্রেসিং টেবিল, তিন পাল্লার ওয়ার্ড্রপ আর ওই তার সাইড টেবিল।
আচ্ছা, এটা তাই তো, মাত্র পঁয়ষট্টি হাজার টাকা ফ্রি।
হ্যাঁ হ্যাঁ, সাথে ম্যাট্রেস ফ্রি।
আচ্ছা, অনেক পাবলিক আছে যারা তো তাদের সবসময় টাকা পয়সা তো থাকে না, তারা ধরেন আপনার দোকানে আসলো, তারা কি খালি হাতে যাবে বাড়ি?
হ্যাঁ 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 হ্যাঁ, খালি হাতে যাওয়ার নেই, এখান থেকে আসবে, ওনার যেটা ডাউন পেমেন্ট করার ক্ষমতা হবে সেটা করবে।
আচ্ছা আচ্ছা,
আমাদের বাজাজ ফাইন্যান্সের লোক আসবে, আমাদের বাজাজ ফাইন্যান্স ইএমআই ব্যবস্থা আছে।
মানে বাজাজ ফাইন্যান্স ইএমআই এর ব্যবস্থা আছে, মানে সব রকম কিন্তু সুবিধা দাদারা দিচ্ছে, ঠিক আছে?
হ্যাঁ, বাজাজ ফাইন্যান্স ইএমআই একদম ব্যবস্থা আছে, সব রকম সুবিধা পাবেন।
মানে এত সুবিধা আর এত কিছু, এত আইটেম, আর কি, আর কোথায় যাবেন? তাহলে কিন্তু আসতে হবে এই যে হোম ডেকোর, ঠিক আছে? অবশ্যই কিন্তু আসতে হবে হোম ডেকোরে।
আপনাকে তো বললামই একটা জিনিস, একতলা থেকে চারতলা পুরোটাই ফার্নিচার, অল ফার্নিচার।
হ্যাঁ, চারতলা অব্দি পুরোটাই ফার্নিচার। আচ্ছা দাদা, সামনে তো বিয়ের মরশুম আছে, অনেকে তো বিয়েতে প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে নিতে চায়, যাদের বাজেট একটু কম, এক লাখের কম, তাদের জন্য কি আইটেম আছে?
হুম,
তাদের জন্য এই যে দেখুন, এক লাখও লাগবে না, নিরানব্বই হাজার, নিরানব্বই হাজার।
মাত্র নিরানব্বই হাজার টাকা।
নিরানব্বই হাজারে কি পাবেন?
আচ্ছা
ফুল প্রিমিয়াম বেড, যাতে গোল্ডেন স্ট্রিপ দেওয়া আছে, five door wardrobe with dressing, dressing এর ভিতরে আপনার স্টোরেজও পাবেন, অনেকটা স্টোরেজ।
আচ্ছা, বেড। আচ্ছা, আর wardrobe, বাহ দারুণ তো, অনেকটা স্টোরেজ আছে তাই তো? আচ্ছা দারুণ, মানে একদম
পলিশটা পলিশটা দেখুন। প্লাস এই না বেডে যেমন সব প্রিমিয়াম বেডে থাকে ফুল হাইড্রোলিক, এটা তো আপনার ফুল হাইড্রোলিক আছে।
হ্যাঁ ফুল হাইড্রোলিক তাই তো?
দেখুন এটাতে কি পুরোটা উঠে যাবে আপনাকে, পুরোটা পুরোটা একদম,
আচ্ছা আচ্ছা, মানে টানলেই উঠে যাবে তাই তো? পুরোটা, একদম পুরোটাই। আর ভেতরে কিন্তু অনেকটা স্টোরেজ আছে, হ্যাঁ অনেকটা
অনেকটা স্টোরেজ, অনেকটা। এটাতে আপনাদের কি হয়, মহিলাদের জন্য খুব সুবিধা।
সুবিধা।
তার সাথেও থাকছে একটা গিফট plus mattress free, mattress free.
আচ্ছা, gift আবার ম্যাট্রেস ফ্রি মাত্র মানে।
নিরানব্বই হাজার, এক লাখও না, নিরানব্বই হাজার।
তো গাইস নিরানব্বই হাজার টাকা। তো তোমরা যাদের বিয়ে আছে সামনে তারা কিন্তু অবশ্যই এই সেটটা নিতে পারো, মাত্র নিরানব্বই হাজার টাকায় কিন্তু এত কিছু পাওয়া যাচ্ছে। এই যে একটা এখানে আছে, এই যে একটা, এই যে একটা বেড, table, mirror,
ফাইভ ডোর ওয়ার্ড্রপ, বেড, আপনার bed side table with mirror, সাথে থাকছে একটা ম্যাট্রেস, সাথে থাকছে একটা গিফট।
সত্যি কথা বলতে দাদার দোকানে এত এত বেডের কালেকশন রয়েছে, মানে একটার পর একটা দেখতে ভালো, মানে কোনটা ছেড়ে কোনটা দেখবো সেটাই আমি ভেবে পাচ্ছিলাম না। সবগুলো দেখতে ভালো আরও প্রিমিয়াম কোয়ালিটির।
আমরা অনেক তো বেড সেট দেখলাম, এবার ডাইনিং এর মধ্যে কি কি রয়েছে সেটা একটু আমাদের দর্শকদের বলে দাও।
হুম হুম ডাইনিং এর দেখুন, ডাইনিং এর এখানে মানে একটা দুটো ডাইনিং নেই, একবার ডাইনিংটা দেখলে বুঝতে পারবেন অনেক ডাইনিং আছে, প্রচুর প্রচুর, মানে পনেরো হাজার থেকে দেড় দু আড়াই লাখ টাকারও ডাইনিং আছে, শুধু আপনার পছন্দের ব্যাপার।
অনেক প্রচুর প্রচুর কালেকশন ডাইনিং এর।
মানে একদম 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 পনেরো হাজার মানে ভাববেন না যে পনেরো হাজার কিন্তু প্রিমিয়াম জিনিসই পাবেন।
পনেরো থেকে শুরু, পনেরো থেকে দিচ্ছ ফুল সেট পনেরো হাজার টাকা দিচ্ছ ডাইনিং।
ফুল ফুল সেট পনেরো হাজার টাকাতে পেয়ে যাচ্ছে।
দেখানো যাবে এখন, দেখাতে পারবে এখন?
হ্যাঁ এই তো একদম এখানেই, এই যে এই যে পনেরো হাজার টাকায় চারটে চেয়ার ডাইনিং দিয়ে একবারে ফুল সেট চলে আসছে মাত্র পনেরো হাজারে।
দেখিয়ে দাও।
তো গাইস এই দাদার দোকানের ডাইনিং সেটের কালেকশনগুলো কিন্তু অসাধারণ, মানে একটার পর একটা ভালো ভালো কালেকশন। সত্যি মানতে হবে, এত সুন্দর সুন্দর ডাইনিং সেটের কালেকশন আমি কিন্তু এর আগে অন্য কোথাও দেখিনি। সুন্দর সুন্দর সব ডাইনিং সেট কালেকশন, আর মাত্র পনেরো হাজার টাকা থেকে কিন্তু শুরু হচ্ছে ডাইনিং সেটের কালেকশন। সত্যি অসাধারণ ডাইনিং সেটের সঙ্গে রয়েছে কিন্তু এখানে সুন্দর একটা মন্দির, যেটা কিন্তু দেখতে আরও সুন্দর লাগছে। এই মন্দিরটা যদি তোমাদের ঘরের মধ্যে থাকে তাহলে ঘরের লুকটা কিন্তু আরও চেঞ্জ হয়ে যাবে।
সবাই তো বাড়িতে এসে আরাম করে বসতে চায়, তাদের জন্য কি কি সোফা কালেকশন রয়েছে একটু দেখাবেন?
দেখুন, দিনের শেষে আরাম করার জন্য অনেক রকম সোফার ভ্যারাইটি আমরা রেখেছি। এই একটা সোফা দেখাচ্ছি এল শেপের, এটাও একটা এল শেপের সোফা।
আচ্ছা আচ্ছা, এই একটা, আচ্ছা
এটাতে আবার কিন্তু শুধু সোফা না, মানে এটা আপনি টানলেই আবার বেড হয়ে যাবে, একদম দেখিয়ে দিচ্ছি আপনাকে।
সোফা না বেডও হয়ে যাবে, বাহ
এই তার সিস্টেম, এই বেড হয়ে গেল।
বেড হয়ে গেল।
আরেকটা জিনিসের মধ্যে এখানে কিন্তু একটা হাইড্রোলিকের বিশাল বড় স্টোরেজ আছে, অনেক কিছু রাখতে পারবেন।
আচ্ছা, এখানে অনেক কিছু রাখাও যাবে।
আবার ইজি ইজি হ্যান্ডেল, মানে আপনার এটাতে মানে ইউজ করে কোনো মানে টাফ ব্যাপার নেই, একদম নর্মাল ইউজ।
আচ্ছা, যাদের ধরুন রুমটা একটু ছোট, এত বড় সোফা মানে আটবে না, তাদের জন্য কি কালেকশন আছে?
হুম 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 তাহলে আপনার এই সোফাটা পছন্দ হয়েছে, এটা আপনার কাস্টমাইজ অপশন। আপনার বাড়ি বাড়িতে গিয়ে আমার লোক মাপ নিয়ে এসে একদম আপনার মাপেরই তৈরি করে দিবে।
আচ্ছা, সেম
আপনি হ্যাঁ, same same design, same model.
design.
আপনার মানে ঘরের ডান দিক বাদিক রেপ লাইট কর্নার যে কোনো সাইড চেঞ্জ করতে পারবেন, প্লাস কালারও আপনি চেঞ্জ করতে পারেন। ধরুন আপনার এই সোফাটাই পছন্দ, আপনি ওই কালারটা নেবেন, আপনি পেয়ে যাবেন, করতে পারবেন, কাস্টমাইজ অপশন আছে একদম।
আচ্ছা আচ্ছা, ওই কালারটাও হয়ে যাবে, কাস্টমাইজও করা যাবে। তো গাইস শুনতে পেলে দাদার কথা, তোমাদের ইচ্ছা মতো সোফা এখানে পছন্দ করবে, তোমাদের মতো কাস্টমাইজও করে নিতে পারবে।
আচ্ছা,
তো বন্ধুরা দেখতে পাচ্ছ এখানে কিন্তু হিউজ পরিমাণে সব সোফা আছে, দেখতে পাচ্ছ সব কিন্তু এক একটার পর এক একটা ডিজাইন ফুল সোফা, তোমরা যেটা খুশি সেটা নিতে পারো। অনেক অনেক মানে
আঠেরো হাজার থেকে স্টার্টিং সোফা, আঠেরো হাজার থেকে স্টার্টিং।
আঠারো হাজার টাকা থেকে শুধু শুরু, স্টার্টিং প্রাইস আঠারো হাজার টাকা
যেমন এইটা একটা সোফা দেখাচ্ছি, দেখুন এটা দারুণ ইউনিক কালেকশন, ব্ল্যাক কালেকশনের মধ্যে আছে, ব্ল্যাকের মধ্যে ডুয়েল কালারের মধ্যে আছে।
ব্ল্যাকের মধ্যে না,
এটা আপনি ডিসকাউন্ট করে মাত্র পঁয়ত্রিশ হাজার টাকাতে পেয়ে যাবেন, সাথে গিফট পাবেন, অ্যাসিওর গিফট।
সাথে গিফটও আছে। আচ্ছা,
গিফট একদম লাকি ড্র না, গিফট পাবেনই একদম।
গিফট পাবেই, মানে কিনলেই গিফট।
কিনলেই।
তো গাইস এই দাদার দোকানে এত এত ফার্নিচারের কালেকশন রয়েছে, বেড, সোফা, ডাইনিং, আরও সব অনেক কিছু। তো একটা ভিডিওতে তো দেখানো সম্ভব না, তোমরা অবশ্যই এই দোকানটাতে ভিজিট করো আর গিয়ে কিনে নিয়ে এসো সুন্দর সুন্দর সব ঘর সাজানো সোফা, বেড, আরও অনেক কিছু। তো অ্যাড্রেসটা কোথায় তোমাদের একটু বলে দিই। এইদিকে চলে গেল কানিমোড় হয়ে স্টেশন রোড, আর এই দিকে চলে গেলে কিন্তু রথবাড়ি, আর ঠিক সাইকেল প্লাজার উল্টো দিকে রয়েছে কিন্তু হোম ডেকর। তো গাইস এই ভিডিওটা প্রচুর প্রচুর শেয়ার করে দাও, যাতে জানতে পারে আমাদের মালদার মধ্যে এত সুন্দর একটা ফার্নিচারের দোকান রয়েছে। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করে পেজটিকে ফলো করে নিও। ততক্ষণে সবাই ভালো থেকো, দেখা হচ্ছে অন্য একটি নতুন ভিডিও নিয়ে।